Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ভোটে জিতেই বয়স্ক নাগরিকদের জন্য দারুণ সুখবর, বেশ কয়েকটি সুবিধা সহ চালু হতে চলেছে সিনিয়র সিটিজেন কার্ড। এই সিনিয়র সিটিজেন কার্ড কারা পাবেন এটা আপনারা কম বেশি সবাই অনুমান করে নিয়েছেন, কারণ যাদের বয়স ষাটের ওপরে তারাই সাধারণত সিনিয়র সিটিজেনের আওতায় পড়ে থাকেন। এখানে দেখুন, senior citizen card, senior citizen card করে দিচ্ছে সরকার, কি কি সুবিধা পাবেন জানুন, তারপর করুন। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম সিনিয়র সিটিজেন কার্ড নিয়ে, সিনিয়র সিটিজেন কার্ড কিভাবে আবেদন করবেন এবং তার সুবিধা কি কি। তো এই ভিডিওটি আপনারা না দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসবেন। এছাড়াও আই বাটনে এবং ডেসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই ভিডিওটি দেখার পরে অনেক সম্মানীয় দর্শক আমাকে কমেন্ট করে জানিয়েছেন তারা বুঝতে পারছেন না কোন অফিসে তারা আবেদন করবেন। তো ভিডিওর মধ্যে আমি বলেও দিয়েছিলাম যে এ বিষয়ে আগামী দিনে আরো কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সেই কারণেই অনেক সম্মানীয় দর্শকের বুঝতে অসুবিধা হওয়ার কারণে আমি এই সিনিয়র সিটিজেন কার্ডের পার্ট টু আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এখানে বিষয়টি হচ্ছে, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করব, আপনারা খুব যত্ন সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন যে সিনিয়র সিটিজেন কার্ড করলে আপনারা ছটি কি কি বিশেষ সুবিধা পাবেন এবং শহরের মানুষ বা গ্রামের মানুষ কারা কোথায় কিভাবে আবেদন করবেন এবং এই সিনিয়র সিটিজেন কার্ড বিভিন্ন জায়গা হিসেবে বিভিন্ন রকম ভাবে করা হচ্ছে, এটা মাথায় রাখবেন। তাই আপনারা কে কোথা থেকে দেখছেন সেই বিষয়টিও নির্ভর করছে। তো প্রথমে আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিচ্ছি, এই সিনিয়র সিটিজেন কার্ডের ছটি গুরুত্বপূর্ণ সুবিধা কি কি, সিনিয়র সিটিজেন কার্ড থাকলে কি কি সুবিধা পাওয়া যায়। প্রথম, সিনিয়র সিটিজেন কার্ড প্রবীণ নাগরিক হিসেবে ট্রেন, বাস ইত্যাদি গণপরিবহনের টিকিটে যে অতিরিক্ত ছাড় পাওয়া যায় তার সুবিধা সহজে পাইয়ে দেয়। দুই, এই কার্ড থাকলে প্রবীণ নাগরিকদের জন্য নির্দিষ্ট করে চালু হওয়া সরকারের সামাজিক প্রকল্পের সুবিধা পাওয়ার বিষয়টি সহজ হয়ে যায়। তিন, এই কার্ড থাকলে ব্যাংকে স্থায়ী আমানতে অতিরিক্ত সুদ পাওয়ার বিষয়টি সহজ হয়ে যায়। চার, এই কার্ড থাকলে স্থানীয় পুলিশ প্রশাসন প্রবীণ নাগরিকদের নিরাপত্তার বিষয়টি আরো সহজে সুনিশ্চিত করতে পারে। পাঁচ, এই কার্ড থাকলে সরকারি হাসপাতালে চিকিৎসা খরচের উপর অতিরিক্ত ছাড় দেওয়া হয় এবং অগ্রাধিকার দেওয়া হয়। ছয়, বৃদ্ধাশ্রমের সুবিধা নেওয়ার ক্ষেত্রে সিনিয়র সিটিজেন কার্ড অনেক সাহায্য করে। তাহলে বন্ধুরা, আপনারা এই ছটি সুবিধা কি কি তা জেনে গেলেন। এবারে বিষয়টি হচ্ছে, এই যে সিনিয়র সিটিজেন কার্ডের বেনিফিট আপনি পাবেন বা এই কার্ডটি তৈরি করবেন, সেজন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। এখানে দেখুন, সিনিয়র সিটিজেন কার্ড করতে কি কি ডকুমেন্টস লাগবে। এক, বয়সের শংসাপত্র। দুই, ঠিকানার শংসাপত্র। তিন, রক্ত পরীক্ষার মাধ্যমে বয়স যাচাইয়ের প্রমাণপত্র জমা দিতে হয়। এবার বিষয়টি হচ্ছে, সিনিয়র সিটিজেন কার্ড আপনি কেন করবেন? কারণ দেখুন, কে প্রবীণ নাগরিক সেটা সহজে চিহ্নিত করার জন্য সিনিয়র সিটিজেন কার্ড প্রচলন করেছে সরকার। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই পদক্ষেপ আগেই নেওয়া হয়েছিল। ইতিমধ্যেই দেশের বেশ কয়েকটি রাজ্যে প্রবীণ নাগরিকদের সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হয়েছে। সেই সুবিধা এবার বাংলাতেও। তো সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনাদেরকে বলি যে আপনারা কিভাবে এই সিনিয়র সিটিজেন কার্ড অ্যাপ্লাই করবেন। দেখুন, প্রথমত আপনারা গুগলের সার্চ বারে আসবেন, সেটা মোবাইল থেকেই হোক বা আপনার ডেস্কটপ কিংবা ল্যাপটপে। গুগলে সার্চ বারে আসার পরে এখান থেকে সরাসরি লিখবেন সিনিয়র সিটিজেন কার্ড। এটা লেখার পরে এন্টার দেবেন, দেখবেন পরবর্তী পেজটি খুলে যাবে। দেখুন, এখানে National Portal of India apply for senior citizen certificate. তো এই যে ন্যাশনাল পোর্টাল আছে, এই ন্যাশনাল পোর্টালে আপনারা ক্লিক করবেন। এই পোর্টালে ক্লিক করার পরে দেখুন, সরাসরি ন্যাশনাল গভর্নমেন্ট সার্ভিস পোর্টাল, এই পোর্টালটা খুলে গেছে। এবারে এই যে সার্চ বার আছে, এখানে আপনি সিনিয়র সিটিজেন কার্ড লিখবেন। লেখার পর এখান থেকে আপনি সার্চ দেবেন। যখনই সার্চ দেবেন, দেখুন এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক খুলে যাচ্ছে। এই লিঙ্কে এখানে দেখুন, application for senior citizen card, Department of Empowerment of Differently Abled and Senior Citizen, Karnataka. এটা কর্ণাটকের জন্য। এখানে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা পোর্টাল আছে এই সিনিয়র সিটিজেন কার্ড করার জন্য। তো আপনারা এই যে ভারত সরকারের মেন পোর্টাল, এখান থেকে এসে আপনারা আপনাদের রাজ্যের পোর্টাল খুঁজে পাবেন। আপনারা যে রাজ্যের থেকেই করতে চান সেই রাজ্যের পোর্টাল এখান থেকে ক্লিক করে আপনাকে যেতে হবে। তো এখানে দেখুন পরপর দেওয়া আছে, এটা কর্ণাটক আছে, এটা চণ্ডীগড় আছে, এখানে হরিয়ানা আছে, হিমাচল প্রদেশ আছে, মহারাষ্ট্র আছে, এখানে বিভিন্ন রাজ্যের আছে, পরপর দেখলে আপনি পেয়েও যেতে পারেন। এছাড়াও আরো একটি সহজ উপায়ে এখানে অ্যাডভান্স সার্চ বলে একটি অপশন আছে। এই অ্যাডভান্স সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ক্যাটাগরি সিলেক্ট করবেন, এই ড্রপডাউন অপশনে ক্লিক করবেন, এখান থেকে ক্যাটাগরি দেবেন। তো আমি এখান থেকে ক্যাটাগরি সিনিয়র সিটিজেন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনি কিভাবে খুঁজতে চান, পিনকোড দিয়ে অথবা স্টেট বা ডিস্ট্রিক্ট দিয়ে। তো এখান থেকে আমি সিলেক্ট স্টেট করছি। সিলেক্ট স্টেটে এখানে ওয়েস্ট বেঙ্গল দিলাম। দেওয়ার পরে আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন, কোন জেলায় থাকেন, সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করবেন, লিখবেন। এখান থেকে লেখার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। মনে করুন এখানে আমি নর্থ চব্বিশ পরগনা দিচ্ছি। দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করছি। করার পরে এখানে দেখুন নো রেকর্ডস ফাউন্ড দেখাচ্ছে, তাহলে নর্থ চব্বিশ পরগনায় এটা অ্যাভেলেবেল নেই। এবারে আপনি আরো সুবিধার জন্য এই ডিস্ট্রিক্টটা তুলে দেন, শুধুমাত্র স্টেট নেম এখানে রেখে দেবেন। দেওয়ার পরে সার্চ দেবেন। সার্চ দিলেও এখানে কি দেখাচ্ছে, নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ সরকারিভাবে ওয়েস্ট বেঙ্গলের জন্য এই কার্ডটি অ্যাপ্লিকেবল নয়, মানে এখনো পর্যন্ত আবেদন প্রক্রিয়া চালু হয়নি। এবারে দেখুন ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা একটি পোর্টাল আছে, যেটা আপনারা অনেকেই জানেন, ই ডিস্ট্রিক্ট পোর্টাল। এই ই ডিস্ট্রিক্ট পোর্টালেও যদি আপনারা যান, এখান থেকেও আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে সেখানেও সিনিয়র সিটিজেন বলে সার্চ করবেন, সেখানেও আপনাকে নো রেকর্ডস ফাউন্ড দেখাবে। তাহলে ওয়েস্ট বেঙ্গলের মানুষটা কি করতে পারবে না, এই একটা প্রশ্ন আপনাদের সামনে দাঁড়িয়ে যাবে। তো সেখানে আপনাদেরকে বলি, তাহলে পশ্চিমবঙ্গের মানুষরা কি করবেন? দেখুন এখানে বলা হচ্ছে, যদিও পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য সুবিধা থাকলেও সরকারিভাবে সিনিয়র সিটিজেন কার্ড দেওয়ার উদ্যোগ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। তবে কলকাতা পুলিশ এই প্রবীণ নাগরিকদের নিয়ে প্রণাম নামে একটি বিশেষ সুরক্ষা উদ্যোগ চালায়। সেখানে অংশ নেওয়া প্রবীণ নাগরিকদের এমনই একটি বিশেষ কার্ড দেওয়া হয়। তো আপনাদেরকে বলে রাখি, এই প্রণাম কার্ড যারা কলকাতায় বসবাস করছেন বা কলকাতা এরিয়ার অন্তর্ভুক্ত আছেন, তারা এই প্রণাম কার্ডটি করতে পারেন। আর প্রণাম কার্ড কিভাবে করবেন, কোথায় করবেন, সে বিষয়ে অলরেডি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও I button এবং ডেসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবেন। কারণ পশ্চিমবঙ্গে সরকারিভাবে এই উদ্যোগ নেওয়া না হলেও সিনিয়র সিটিজেনদের জন্য প্রণাম নামের এই কার্ডটি কলকাতা পুলিশের উদ্যোগে তৈরি করা হয়েছে এবং কলকাতা পুলিশই আপনাদের সমস্ত কিছু সাহায্য করবেন এই বিষয়ে কার্ড তৈরি করার জন্য। এবারে বলছি, বয়স ষাট বছর হয়ে গেলেই সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিক হিসেবে বিবেচিত হন। এই ষাট বছর বয়স মানেই শুধুমাত্র কর্মজীবন থেকে অবসর তা নয়, আরো অনেক কিছু ঘটে থাকে প্রবীণ নাগরিকদের জীবনে। স্বাভাবিকভাবেই শারীরিকভাবে একটু কম সক্ষম থাকেন, চাইলেও বেশি কাজ করতে পারেন না।
আর্থিক সক্ষমতাও গড়পড়তা ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের অনেকটা কমে যায়। এই প্রবীণ নাগরিক বা সিনিয়র সিটিজেনদের নিরাপত্তা দিতে সরকারের নানান সামাজিক প্রকল্প সুবিধা আছে, কিন্তু তাদের কথা ভেবে এবার নেওয়া হয়েছে এক বিশেষ উদ্যোগ। এবারে বলছি গ্রামের মানুষরা কি করবেন। শহরের ক্ষেত্রে একটি পথ খোলা আছে, এবার গ্রামের মানুষরা যেটা করবেন, এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে বিডিওদের উদ্যোগে প্রবীণ নাগরিকদের সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে। এর ফলে প্রবীণ নাগরিকদের জন্য নির্ধারিত প্রকল্পের সুবিধা প্রদানে প্রশাসনের সুবিধা হয়। তবে বাংলায় এখনো সরকারি উদ্যোগে সিনিয়র সিটিজেন কার্ড দেওয়ার মতো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাহলে এখানে আপনারা ভালো করে জানবেন যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সরকারিভাবে সিনিয়র সিটিজেন কার্ড দেওয়ার পদক্ষেপ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। তবে গ্রামের মানুষদের ক্ষেত্রে তারা বিভিন্ন ব্লকে যে সমস্ত বিডিওরা আছেন সেই বিডিওদের উদ্যোগে তারা প্রবীণ নাগরিকদের সিনিয়র সিটিজেন কার্ড একটা ব্যবস্থা করছে। সেই বিডিওদের উদ্যোগে প্রবীণ নাগরিকদের সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে। আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা তাদের ব্লকের বিডিওদের কাছ থেকে এই সুবিধাটি পেতে পারেন। আশা করি সিনিয়র সিটিজেন কার্ড সম্পর্কে আপনাদের যে ডাউটগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়েছে। অনেকেই ইউটিউবে অনেক সময় আপনারা দেখতে পাবেন অনেক ভিডিওতে এই ধরনের ফর্ম দেখানো হচ্ছে যে এই ধরনের ফর্ম ফিল আপ করে আপনারা সিনিয়র সিটিজেন কার্ড করবেন। কিন্তু আপনাদের জানিয়ে রাখি এবং আগেও বলেছি, পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সরকারিভাবে সিনিয়র সিটিজেন কার্ডের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ বিষয়ে আপনাদেরকে বলছি, যদি আগামী দিনে আরো কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আরো কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আপনারা চাইলে এই ওয়েবসাইটে আর্টিকেলটি প্রকাশিত হয়েছে, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আর্টিকেলটি পড়ে নিতে পারেন। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।